বর্তমানে আমি যেখানে আছি এটা জেদ্দার সব থেকে সুন্দর একটি প্লেস। এক মিনিটের মধ্যে একটা প্ল্যান করছি, রিয়াদ থেকে জেদ্দা যাবো, জেদ্দা সাগর পার ঘুরবো, দেন উমরাতে যাবো, মক্কাতে। আগে মক্কা ঘুরবো, দেন জেদ্দা এসে আবার সাগর পার ঘুরবো। এক মিনিট একটা প্ল্যান করছি, সাথে থাকা ভিডিওতে অনেক এনজয় হবে। Let's go, মজা হবে কিন্তু ভাই
ইনশাআল্লাহ দোয়া রাখবেন সবাই আমাদের জন্য।
ইনশাল্লাহ।
সো এক্সাইটেড।
সবাই আমাদের জন্য সবাই দোয়া করবে।
আর হচ্ছে উমরা করা, আর ঘোরা হলো পরে, আমার ফুল প্ল্যান উমরা।
বড় ভাইয়ের প্ল্যান করা খুবই আমরা করার প্ল্যান, দোয়া করবেন তার জন্য। গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠবো ইনশাল্লাহ, সবাই সাথে থাকবে। Let's go.
এখানে ব্রেক ব্রেক মাঝখানে আসেনি, মানে ব্রেক নিলাম, খিদে লাগছে, রিয়াদের বাইরে আছি, হালকা পাতলা ব্রেক নিলাম, কিছু কেনাকাটা করবো, হালকা পাতলা নাস্তা নিতে হবে, কারণ অনেক দূরে আবার হচ্ছে হচ্ছে তোমার ওই কোনো জায়গা কোনো পেট্রোল পাম্প দোকান এগুলো অনেক দূরে, এর জন্য আর কি আমাদেরকে ওই কিছু কিছু কিনে রাখতে হবে, মানে শুকনো খাবার, পানি, কিছু বিস্কিট টিস্কিট এগুলো নিয়ে একবারে গাড়ি তুলবে।
না মাঝখানে এখন আসছে রিয়াদের বাইরে আর কি বর্তমান।
জন্য আমরা আসছি বাকালার সামনে।
রাস্তা তো অনেক, প্রায় নয়শো কিলোমিটার রিয়াদ থেকে জেদ্দা, নয়শো কিলোমিটার ডিস্টেন্স।
নয়শো কিলোমিটার যেতে হবে।
আর কিছু হালকা পাতলা নাস্তা নিয়ে নেব।
কলা নিচ্ছি, কলা কলা
হ্যাঁ, ফুল জেদ্দা শহর ভাই, এটা জেদ্দা শহরে যাওয়ার অনেক ইচ্ছে ছিল আমার, কারণ এটা সামুদ্রিক এলাকা। রিয়াদে কোনো সমুদ্র নাই, কিছু নাই, আমার কাছে একদম বোর লাগে। প্রায় আবার ছয় মাস পরে এই ট্যুরটা দিচ্ছি, সাথে থাকবে ইনশাল্লাহ। মাই গড, দেখতে দেখতে সকাল বানাই ফেলছি, এখন বাজে পাঁচ ছয়টার মতো। অনেক ক্ষুধা লাগছে, একটু নাস্তা করবো আমরা। নর্মালি নাস্তা শেষ করছি, হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম, নিয়ে আবার গাড়িতে উঠলাম। ভাই একশো আশিতে বর্তমান গাড়ি যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি একশো আশি। মাই গড, একশো আশিতে স্পিড ভাই, কেমনে যায়?
সব সম্ভব। হ্যাঁ,
ওটার বিষয় আমাদের।
গাইস লাস্ট এখানে সকাল বারোটার দিকে পৌঁছাইছি। সম্পূর্ণ বারো ঘন্টা টাইম লাগছে আমার এই জেদ্দাতে পৌঁছাইতে। আর জাম ছিল, তারপরেও আমার গাড়িতে একটু সমস্যা ছিল, যার কারণে পৌঁছাতে পারিনি। তো এখন বাজে সন্ধ্যা ছয়টা। ভাই এখন কিন্তু জেদ্দা লেকের উপরে যাব। মানে কি বলবো আর, আমার অনেক আশা ছিল এই মানে এই সামুদ্রিক এই জায়গায় এই বিচে আমার আসার খুবই ইচ্ছে ছিল অনেক আগে থেকেই। সৌদি আরবে অনেক আগেই আমি এই জেদ্দার মানে বিচটা দেখছি। তো এখন ছয়টা বাজে, সূর্যটা এখনো ডোবেনি, আমি সূর্যটা দেখাচ্ছি। গাইস আর পাঁচ মিনিট পরে আমাদের জন্য একটা গাড়ি আসছে, গাড়িটা আমাদের বিচে রেখে আসবে, আবার সময় হলে কল দিব, ঠিক আমাদের সময় মতো আবার নিয়ে আসবে, ঠিক আছে। খুবই ভালো লাগছে। এখানে একটা রিলেটিভের বাসা ছিল, সাদিকের বড় ভাই ছিল, মানে ওর সাথে এসে আর কি এরকম একটা মানে সম্পর্ক হয়েছে, আমার খুবই ভালো লাগছে। গাড়িটা আসছে, আমরা একটা গাড়িতে উঠে পড়ছি, যাইতে মিনিমাম চল্লিশ মিনিট টাইম লাগবে। এই টাইমটা লাগতো, আমি এরকম ভিউটা চাইছিলাম ওখানে, বুঝছেন? এরা আমার কথা কেউ শুনলো না, সবাই ঘুমাই, কয় সন্ধ্যার পরে যাবে, বুঝছেন ভাই? কি বলবো, বিচের পাশে এরকম একটা ভিউ চাইছি, বাট যাইতে যাইতে সূর্য থাকবে কিনা আমি জানি না।
মনে হয়
I am so miss this weather. Guys মনে হয় আর সূর্য দেখতে পারলাম না, বিচের পাশে একটা সূর্য দেখার ইচ্ছে খুবই ছিল, মনে হয় সেটা দেখতে পারবো না, সন্ধ্যা হয়ে গেছে। ভাই দেখতে পারবো কি? মনে হয় আর বিচের মানে সামনে সেই সূর্যের আলোটা দেখতে পারবো না, না ভাই মিস না, অলরেডি ডুবে গেছে, দেখছেন আপনি?
ওরকম আলোটা দেখা যাবে না।
I am so sad, কারণ সূর্য আর নাই, এখন সন্ধ্যা হয়ে গেছে। তারপরেও এখন ঘোরা লাগবে, কিছু করার নাই, চলে আসছি। শহরটা একটু আমার কাছে রাজশাহীর মতো লাগছে, সম্পূর্ণ রাজশাহীর মতো লাগছে শহরটা, খুব ইন্টারেস্টিং। ফার্স্ট টাইম গেছি, এখানে কোনো ধরনের ফিল নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট গরম, এত পরিমাণ গরম, পুরা শরীর ঘেমে যাচ্ছে। সৌদি আরবে এসে এরকম আমি কখনো ঘামিনি। আর একটা ভুল হয়েছে এখানে রাত্রে এসে, আসলে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। বর্তমানে আমি যেখানে আছি এটা জেদ্দার সব থেকে সুন্দর একটি প্লেস। এই আমার সামনে যেটা আছে জেদ্দা, এখানে লেখা আছে, এখান থেকে আসলে জেদ্দার সামুদ্রিক সৌন্দর্য শুরু। এদিকে আরো আছে এবং এদিকে আরো আছে। আর আমি এখন বর্তমানে যেখানে আছি এখানে কিন্তু একটা ভিউ আসে আর কি, তো খুবই সুন্দর লাগছে। আর কি বলবো, খুবই ভালো লাগলো। তবে আর একটু ভালো লাগতো যদি সানসেটের আগে আসতে পারতাম, তারপরে খুবই ভালো লাগছে। আমার পিছনে দেখতে পাচ্ছিস জেদ্দা লেখা ইংলিশে, এখানে কিন্তু প্রায় মানুষ এখানেই আসে, এটা নিয়ে একটা ভিউ হয় আর কি। এখন বাজে প্রায় রাত একটা, অনেক টাইম ঘুরছি, অনেক সময় কাটাইছি, অনেক ভালো লাগলো। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও ভালো, নতুন নতুন ভিডিও পাইতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিবেন। বাই।